কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই ভোটারদের মনোবল নষ্ট করতে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিরোধীরা। ভোট চলাকালীন সময় এমনই অভিযোগ এনে এবার রাজ্য নির্বাচন দপ্তরকে নালিশ জানালো প্রদেশ বিজেপি। দলের প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল মুখ্য নির্বাচন আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের লিখিত অভিযোগ তুলে ধরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন চলাকালীন সময়ে এবার বিরোধীদের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে নালিশ জানালো প্রদেশ বিজেপি। তাদের অভিযোগ, কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই অযথা ভোটারদের মনোবল নষ্ট করতে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিরোধী দলের একাংশ নেতা। বিশেষ করে পোলিং এজেন্ট নিয়ে তাদের যে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সকাল থেকে যেভাবে ভোটাররা ভোট কেন্দ্রে সামিল হয়েছেন তাতে দিশাহারা হয়ে বিরোধীরা একের পর এক মিথ্যা প্রচার করে চলেছে। তাই এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে শুক্রবার দুপুরে মুখ্য নির্বাচন আধিকারিকের দ্বারস্থ হলেন প্রদেশ বিজেপির তিন সদস্যের প্রতিনিধি দল। দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দলটি এদিন মুখ্য নির্বাচন আধিকারিকের সাথে দেখা করে তাদের লিখিত অভিযোগ তুলে ধরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
কাছে কোথাও কোনো তথ্য প্রমাণ নেই। এবং এখানে যে কংগ্রেসের আশিস শাহ, তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন, এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা, মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি কথা, এটা নিম্ন স্তরের রাজনীতি। কারণ তারা দিতে পারছেন না, সে দায়িত্ব তো আমরা নিতে পারি না। এবং নির্বাচন কমিশনকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত, পুলিশকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত। আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয়, কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই, কাকে বের করে দেওয়া হয়েছে, কার বাড়িতে তালা দেওয়া হয়েছে, এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না। আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন। এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা, প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে, এইগুলি তো খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা।
Bureau report, search India T N N.